রিয়া এবার তার বাবাকে ছাড়ানোর জন্য পারির শ্বশুর কাছে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের তিনশত তেতাল্লিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে রিয়ার বাবাকে থানায় নিয়ে গেলে পরের দিন সকালবেলায় রিয়াকে দেখা যাবে সে ইরফানদের বাড়িতে যাবে এবং ইরফানের বাবার সাথে দেখা করবে। তখন ইরফানের বাবাকে বলবে, কি ব্যাপার আঙ্কেল, আপনি এখনও বসে আছেন? আপনি জানেন না আমার বাবাকে থানায় নিয়ে গেছে? তাড়াতাড়ি আমার বাবাকে ছাড়ানোর ব্যবস্থা করুন। আর এই কথা শুনে ইরফানের বাবা বলবে, তোমার বাবাকে ছাড়ানোর ব্যবস্থা আমি কেন করব। আমি যখন থানায় ছিলাম তখন কি তোমার বাবা আমাকে ছাড়ানোর কোনো ব্যবস্থা করেছে? সে আমাকে ছাড়ানোর কোনো ব্যবস্থাই করেনি, উল্টো আরও প্যাঁচ লাগিয়েছে যাতে করে আমার আজীবন থানায় থাকা লাগে। আর এই কথা শুনে রিয়া বলবে, না, এগুলো আপনি মিথ্যে বলছেন। আমার বাবা অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো চেষ্টাই সে পারেনি, কিন্তু আমার বাবা চেষ্টা করেছে। তখন পারি উপর থেকে নিচে নেমে আসবে এবং পারি বলবে, না, তোমার বাবা কোনো চেষ্টাই করেনি, উল্টো তোমার বাবা চেয়েছে যে আমার শ্বশুর যাতে সারা জীবন জেলের মধ্যে থাকে, সেই ব্যবস্থাই তোমার বাবা করতে চেয়েছে। এবং তোমার বাবা যে মামলার মধ্যে আটকে গেছে সেটা অনেক কঠিন মামলা, সে অস্ত্র পাচার, নারী পাচার সহ আরও বাজে বাজে কাজে আটকে গেছে, সুতরাং তাকে ছাড়ানো আমাদের সম্ভব না, আমরা কিছুতেই তাকে ছাড়াতে পারবো না। এইসব কথা শুনে রিয়াকে দেখা যাবে সে রাগ করে পারিদের বাসা থেকে বেরিয়ে যাবে। আর অন্যদিকে পল্লবকে দেখা যাবে সে সারার সাথে দেখা করবে এবং সারাকে বলবে যে এভাবে আমাদের বসে থাকলে হবে না, আমাদের এখনই থানায় যেতে হবে, থানায় গিয়ে একটা ডায়েরি করতে হবে। তখন সারা বলবে, না না, তোমার থানায় কিছুতেই যাওয়া যাবে না, কারণ তুমি যদি থানায় যাও তাহলে পুলিশের লোকেরা তোমাকে আটকে ফেলবে। তখন পল্লব বলবে, এটা তুমি কোন ধরনের কথা বললে? আমার ওয়াইফ তিন দিন ধরে নিখোঁজ আর আমি থানায় গিয়ে জিডি করব না? তখন সারা বলবে, হ্যাঁ অবশ্যই করবে, তবে তোমার অনেক দেরি হয়ে গেছে, এখন যদি তুমি থানায় গিয়ে জিডি করতে যাও তাহলে পুলিশের লোকরা তোমাকে জিজ্ঞাসাবাদ করবে যে নিখোঁজ হয়েছে তিন দিন হয়ে গেছে, তুমি এখন কেন জিডি করতে এসেছো, এর পেছনে নিশ্চয়ই তোমার কোনো হাত রয়েছে। এই বলে তোমাকে পুলিশের লোকেরা ধরে জেলের মধ্যে আটকে রাখবে। আর এই কথা শুনে পল্লবকেও দেখা যাবে সে অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং শেষ পর্যন্ত সে থানায়ও যেতে চাইবে না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।